এই টার্কিশ ডিজাইনের এই কালেকশনগুলো এক পিস, আচ্ছা আচ্ছা, এভাবে আপনারা হাতে পরতে পারবেন।
এগুলো এক পিস 14 আনা, এগুলো হাতে পড়তে এভাবে এই যে
দেখেন এক পিস হচ্ছে আপনার 14 আনা করে।
14 আনা করে।
অনেক সুন্দর রোজ গোল্ড আছে, আমাদের গোল্ড আছে, আবার পুরোটা রেডিয়ামও আছে। খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। 14 আনা করে না, প্রত্যেকটা 14 আনা, সফট একদম, দেখেন একদম সফটভাবে আপনার এটা কিন্তু আমার হাতে পরিয়ে দিচ্ছে ভাইয়া, দেখেন খুবই সুন্দর।
জি, এগুলো আপনার যেভাবে পড়তে হবে, হ্যাঁ এভাবে।
এগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এটার আপনারা রিলসও পেয়ে যাবেন। বিউটিফুল একটা কালেকশন স্নেক প্যাটার্নে, চমৎকার। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এই যে দেখেন কার্টিয়ারের আমরা হচ্ছে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
10 আনা।
এটা মাত্র 10 আনা। এটা কত ক্যারেটের?
এটা 18 ক্যারেট।
এটা 18 ক্যারেটের কার্টিয়ারের। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর আরেকটা কালেকশন। এটাও, এটা হচ্ছে আমাদের, এটাও 18 ক্যারেটের।
এটা 18 ক্যারেট, ওয়েট আছে 13 আনা 3 রতি।
ওকে, এটা হচ্ছে 13 আনা 3 রতি। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা আমির জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। খুবই বিউটিফুল স্নেক প্যাটার্নের ডিজাইন কিন্তু এই তিনটাই আছে। তো এটা হচ্ছে আপনার আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নম্বর 11 13, চতুর্থতলা, লিফটে 3, মিরপুর।